হ্যালো দর্শক, আবারও ফাঁক চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি ফাঁক বয়। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। কথা হচ্ছে এখানে আমার একটা ভাই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো কথা হচ্ছে তার কিছু আমরা ইন্টারভিউ নেব। তো বেশি কথা না বলে তার কাছে চলে যাই। তো ভাই একটু এদিক ঘুরে নিন, আমি ইন্টারভিউ নিচ্ছি। তো তো আপনার কিছু প্রশ্ন করতে পারি?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি আমি এখানে আছি?
আরে ভাই প্রশ্নই তো করতেছি, এমন করেন কেন? ক- দেন কয়টা প্রশ্ন উত্তর।
আচ্ছা ঠিক আছে, বলেন শুনি।
তো ভাই কথা হচ্ছে, প্রশ্ন পরে করি, আপনার চেহারার এই অবস্থা কেন?
কেন ভাই, চেহারার কি হইলো ফির আবার?
আরে ভাই আপনার কি কোনো ভিটামিনের প্রবলেম আছে নাকি? হ্যাঁ।
আরে ভাই, ভিটামিনের অভাব খালি হইতে পারে মানুষের ভিটামিন এ বি সি ডির প্রবলেম, কিন্তু আমার তো ভিটামিন টির প্রবলেম।
টির প্রবলেম মানে বুঝলাম না ভাই।
টাকা।
তো দর্শক বুঝলেন তো টির প্রবলেম মানে কি, ভিটামিন T।